আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, এইমাত্র প্রকাশ হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণাঙ্গ ফলাফল খুব সহজে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে আজ পরীক্ষাটি 20 সেপ্টেম্বর 2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হয়। যে সকল প্রার্থীরা কৃতকার্য হয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষা এর মধ্যে কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য বাংলা ও ইংরেজি স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এর জন্য নির্বাচন করা হয়েছে। অর্থাৎ যারা কম্পিউটার মুদ্রাক্ষরিক অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে তার বাংলা ও ইংরেজি এবং স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের কিন্তু ব্যবহারিক পরীক্ষায় এগুলো সবগুলোই থাকবে। আচ্ছা, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর মেধাক্রম অনুসারে নয়। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর কিন্তু 9 জন কৃতকার্য হয়েছে। দেখতে পাচ্ছেন তাদের সিরিয়াল বাই সিরিয়াল রোল নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে 9 জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা কৃতকার্য হয়েছেন খুব সুন্দর করে আপনাদের রোল নম্বরগুলো এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে নিন। গুরুত্বপূর্ণ এই পদে সর্বমোট কৃতকার্য হয়েছে 51 জন। 51 জনের অংশগ্রহণে এবং কম্পিউটার অপারেটর পদে 9 জনের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র সময়সূচি উল্লেখ করা হয়েছে। ব্যবহারিক পরীক্ষাটি লক্ষ্মীপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হবে। সময়সূচি হিসেবে উল্লেখ করা হয়েছে 21 আগস্ট অর্থাৎ 21 সেপ্টেম্বর 2025 অর্থাৎ আগামীকাল রবিবার সকাল 10টা হতে কিন্তু এই ব্যবহারিক পরীক্ষাটি শুরু হবে। কাজেই আপনারা দেরি না করে প্রয়োজনীয় যাবতীয় কাগজপত্র হাতের নাগালে রেখে ব্যবহারিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন এবং নির্দিষ্ট সময়ের পূর্বেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে ব্যবহারিক পরীক্ষাটি সম্পন্ন করুন। আপনাদের মাঝে পরবর্তী গুরুত্বপূর্ণ আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা চাইলে এই ফলাফলটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারেন। আবার এই অংশ থেকে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে ফলাফলটি সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ ফলাফলটি একটি পেজে প্রকাশ করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। যে কোনো নিয়োগ পরীক্ষার ফলাফল পেতে Mominul Content এর সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।